নমস্কার বন্ধুরা, welcome to my channel. আমার আরেকটি নতুন ব্লগে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তো সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো ভগবানের কৃপায়। তো আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখছো, আজকের ব্লগটা কিন্তু অনেক সুন্দর, আশা করি তোমরা শেষ অবধি দেখবে আর তোমাদের ভালো লাগবে। তো ব্লগটা স্টার্ট করছি ওই বেলা 11:30 12টা থেকে, কারণ দুপুরের রান্না থেকেই শুরু করছি। সকালের কাজকর্মগুলো শেষ করে তারপর কিন্তু তোমাদের সাথে আমি ভিডিওটা শেয়ার করছি। তো যেহেতু আজ বৃহস্পতিবার, আর আজকে কিন্তু রান্নাবাড়া তেমন একটা কিছু ঝামেলা ছিল না। আর এই যে দেখো, বাবা একটু বাজারে গেছিলো সকালে টিফিন খেয়ে, তারপর আলু পেঁয়াজ নিয়ে এসেছে, সাথে কিন্তু পটল আর কাঁচা আমও নিয়ে এসেছে, আর একটা পেঁপেও নিয়ে এসেছে। তো আমি এগুলো গুছিয়ে রাখছিলাম, গুছিয়ে রেখে তারপর রান্নার দিকটাতে যাব। আর বলো তো কি, সকাল সকাল মানে রান্নাটা হয়ে গেলে আর কোনো চাপ থাকে না। মাঝে মধ্যে সকালে রান্না হয়ে যায়, আবার মাঝে মাঝে দুপুরে মানে দুপুরের রান্না রাতের রান্নাটাও মানে থেকে যায়। আর যখন রান্না করি তখন বেশিরভাগই কিন্তু দুপুর আর রাতেরটা মানে মাছের ঝোল যেটা সেটা করে রাখি। ডালটা তো সকালে আমার শাশুড়ি মা করে রেখেছিল, আর হাজব্যান্ড টিফিন নিয়ে গেছে, তো তাকে সকালে যা যা হয়েছে সেটাই টিফিনে দিয়ে দিয়েছি। আজকে মামুনি করেছিল রাত সবজি দিয়ে ওই মাছের মাথা দিয়ে ঘাটা করেছিল, তো সেটাই দিয়ে দিয়েছি। আর মাছের ঝোল ছিল কালকের, ওরই ছিল, ও বললো আজকে টিফিনে নেবে, তো সেটাই দিয়ে দিয়েছি। আর এই যে এবার কিন্তু জিরে বাটা দিয়ে আমি কিন্তু কাতলা মাছটা রান্না করে নিচ্ছি একদম নর্মাল করে। এভাবে খেতেই ভালো লাগবে। এটা মামুনি বললো এভাবেই রান্না করে নাও, তো এভাবেই রান্না করে নিচ্ছি আমি। তোমরা যারা এ পর্যন্ত নতুন কোনো বন্ধু হও তাহলে কিন্তু অবশ্যই বলবো যে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। তো রান্নাবাড়া সেরে একদম যত কাজ আছে ক্লিনিংয়ের সমস্ত কিছু সেরে আমি কিন্তু স্নান করে চলে এসেছি তাড়াতাড়ি। আজকে বেলা হয়ে গেছে, তো বেলা প্রায় 3টা বেজে গেছে, ছেলেকে খাওয়াতে বসে গেছি, তারপর আমি খাবো। আর ওইদিকে মামুনিরাও বসে গেছে খেতে। ওই যে বললাম শুক্তো করেছি, শুক্তো দিয়েই ওকে কিন্তু আমি খাইয়ে দিচ্ছি। প্রায় দিনই মাছ দিয়েই সবজিপাতি দিয়ে একটু শুক্তোর মতো করে দিই, রাঁধুনি ফোড়ন দিয়ে।
আর ওর জন্য আলাদা করেই রান্না করি, কারণ ও ঝাল খেতে পারে না আমার ছেলে, তাই আর কি ওকে। তারপর আমার খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়ে ছেলেকে ঘুম পাড়িয়ে বিকেলে যে টুকিটাকি বাসন ছিল আমি মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করে থালাগুলো রেখে দিয়েছিলাম, তো সন্ধে হওয়ার আগেই কিন্তু এঁটো থালা মাজতে হয়, তো তাই মেজে নিচ্ছি। মেজে ক্লিন করে তারপর আমি ভেবেছিলাম সন্ধ্যা পুজোটা দেব, তো দেখছি যে মামুনি একদম রেডি হয়ে গেছে সন্ধ্যা পুজো দেওয়ার জন্য, তো ভাবলাম ঠিক আছে মামুনি পুজোটা দিয়ে নিক। আর যেহেতু সকালবেলা ভয়েসটা দিচ্ছি, তো চারদিকে নানান গাড়ি বা ওই টুকটাক শব্দ আসছে পাখির, যেহেতু ছাদের দিকে এসে আমি দিচ্ছি ভয়েসটা, তাই আর কি পাখির শব্দ আসছে। তো আবার ওই মিউনিসিপ্যালিটির গাড়ি এসছে, সেটারও সিটি বাজছে, তো তোমরা অ্যাডজাস্ট করে নিও। আর এই পর্যন্ত যারা ভিডিওটা দেখছো তাদেরকে মানে যে বন্ধুরা দেখছো তাদেরকে বলবো অসংখ্য ধন্যবাদ তোমরা এত দূর সাথে থাকার জন্যে। আর এই যে দেখো এগুলো আজকে একটু গরম জল দিয়ে সাবান দিয়ে তারপর মেজে নিয়েছি। খুব আঠা হয়ে যায় রান্নাঘরে, যেহেতু চিমনি নেই। তো দেখা যাক রান্নাঘরটা একটু ঠিকঠাক করব কিছুদিন পর সময় সুযোগ মতো। তারপর এই যে দেখো সন্ধ্যাবেলার আগে আগে কিন্তু একটু আলতা পরতে চলে এলাম। আমার আলতা পরতে ভীষণই ভালো লাগে, কিন্তু ওই সময় সুযোগে পরা হয় না। আর যখন বিয়ের পর পর তখন প্রচুর প্রত্যেক বৃহস্পতিবারই পা একদম আলতা পরতাম, তারপর আমার শাশুড়ি মাকে পরিয়ে দিতাম। আজকেও ভেবেছিলাম দেবো, দেখা যাক। তারপর এই যে দেখছো আলতাটা কিন্তু খুবই ভালো, খুকুমনি আলতাটা কিন্তু খুবই ভালো হয়, একদম লাল টকটকে, মানে একদম খয়েরি লাল যাকে বলে সেরকমই ছিল, খুব ভালো ছিল। আর এই আলতাটা মানে পায়ে পরার পর ভীষণ ভালো লাগছিল। তোমরা জানিও কেমন লাগছিল। আর অবশ্যই কিন্তু আমার ব্লগটা দেখে থাকলে কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের ভালো মন্দ যেটাই যেমনই লাগে সেরকমই বলো, আমি রাগ করব না। আর প্রত্যেকেরই কিন্তু উচিত বৃহস্পতিবার আলতাটা পরে নেওয়া। বৃহস্পতিবার হচ্ছে মা লক্ষ্মীর বার, তো যারা সধবা আমরা মেয়েরা আছি তারা কিন্তু আলতা পরাটা খুবই ভালো, একটা পজিটিভ ভাইব আসে তার মধ্যে। আর আলতা পরলে মেয়েরাই তো লক্ষ্মীর প্রতিমূর্তি, তাই আলতা পরাটা খুবই প্রয়োজন। আগে মানে বিয়ের পর পর সব সময় আলতা পরাই থাকতো প্রায় আমার পায়ে। পরে দেখা যায় যে বাচ্চা কাচ্চা হয়ে গেলে মেয়েদের আর মানে নিজের প্রতি আর কোনো খেয়াল থাকে না, যেরকমটা এখন হয়েছে আমার, তো সেই রকমই আর কি।
তো আলতা করার সময় কিন্তু অনেক ডিজাইন করি আমি, কিন্তু আজকে আর কোনো ডিজাইন তেমন করলাম না। তো ইচ্ছে হলো মাঝখানটা ফাঁকা ফাঁকা লাগছে, তাই একটু গোল গোল করে দিলাম। এটা এভাবে কেমন লাগছে, এভাবে আলতা পরতে কারা কারা ভালোবাসো কমেন্টে কিন্তু জানিও। আর আমার আলতা পরাটা কেমন হলো সেটাও কিন্তু কমেন্টে জানাবে। তারপর ভাবলাম পায়ের আঙুলগুলোর দিকটাও কিন্তু দিয়ে দিই। আলতা পরতে পরতে যে তুলিটা বানিয়েছিলাম সেটাও কিন্তু একদমই মানে খুলে গেছে তুলোটা কাঠি থেকে। আর তাই আর কি আমি হাতেই করে নিচ্ছি। হাতটাও একদম লাল টুকটুকে হয়ে গেছে, সাবান দিয়ে ধোয়ার পরও যেতে চায় না, এরকমই আর কি। তো কেমন হলো আলতা পরাটা কিন্তু কমেন্টে অবশ্যই তোমরা জানাবে। একদম লাল টুকটুকে, পা ধোয়ার পরও এরকমই মানে প্রায় আছে। প্রায় অনেক দিন পর আলতা পরলাম। তো দেখো আলতা পরা শেষ, আর এদিকে মামনির পুজো দেওয়াও শেষ। মামনি কিছু ঠাকুরের বাসনগুলো সবগুলো বার করে রেখেছে ধোয়ার জন্য। আমি বললাম যে তুমি সবগুলো বার করে দাও, ধুয়ে দেব, নোংরা হয়েছে যেহেতু কাঁসার বাসন আছে সেগুলো। আর আমি যেহেতু পুজোটা দিতে পারছি না কিছুদিন, তাই আর কি মামনি পুজো দেয়, মামনি পুজো দেয় বিশেষ করে, তো তার জন্যে আর কি রেগুলারটা ধোয়া হয় না। তারপরে দেখো ঠাকুরকে নিদ্রা দেওয়া হয়ে গেছে, পুজো হয়ে গেছে। এবার ঠাকুর ঘরের লাইটটি অফ করে এবার সন্ধ্যার টাইমে এই যে আমার শ্বশুরমশাই, চা পাগল শ্বশুরমশাই, চা করা হয়ে গেছে, তার এক মিনিটও দেরি করবে না। তো চা করে আমাদের চা, দুজনের চা দিয়ে গেছে, আর বাবারটা বাবার ঘরে বসে বসে খাচ্ছে। তো চা খেয়ে নিচ্ছি। আর এই যে দেখো আমি আর আমার শাশুড়ি মা আমরা বসে চা খাচ্ছি আর টিভি দেখছি। এই টাইমে একটু আমি আর আমার শাশুড়ি মা ওই 6:30 থেকে 7টা অবধি আমি দেখি, আর আমার শাশুড়ি মা দেখে একদম 8টা 8:30 অবধি, আর প্রায় 9টা অবধি দেখবে বসে বসে প্রতিদিনকার রুটিন। তারপর আমার হাজব্যান্ড অফিস থেকে চলে এসছে। এবার ভাবলাম একটু বাইরে যাই, আর অনেকদিন পর রিশানকেও নিয়ে যাওয়া হচ্ছে না কোথাও, রিশানকেও নিয়ে যাব। আর ও তো একদম ভিডিও করার জন্য দেখবো দেখবো পাগল করে দিচ্ছে। তো যাচ্ছি হচ্ছে হরিতলা, একটু যাচ্ছি বারাসাতের হরিতলা, ভীষণই ভালো লাগে বাজারে ওই দিকটা। তো যাওয়ার পথে ভাবলাম একটু আজকে ভিডিও করি, তোমাদের সাথে শেয়ার করি, তো তাই আর কি একটু ভিডিও করা হচ্ছে। তারপরে এই ঘুরে ফিরে টুকটাক কেনাকাটা করে চলে এলাম। আর দাদা বলেছিল, রিশানের দাদা বলছিল আমার জন্য কী আনবে, মিষ্টি নিয়ে এসো, তাই সে মিষ্টি নিয়ে নিজের হাতে নিয়েছে মিষ্টি, ওই রসগোল্লা আর কি, আর একটু ওই ভাজাভুজি চানাচুর আর একটু নিমকি নিয়ে এসেছিলাম। যেটার জন্য গেছিলাম সেগুলো তো মানে তেমন একটা হয়নি।
টুকটাক কেনাকাটা, যেহেতু বৃহস্পতিবার ছিল, একদমই দোকানপাট মোটামুটি বন্ধ, তাই আর কি চলে আসা। আর ও একটা খেলনা কিনেছে ওর। তো মামুনি এসে গেটটা খুলে দিচ্ছিল, আর রিশান তো কলিং বেল বাজিয়ে টাজিয়ে দাঁড়িয়ে আছে, এই আর কি। তো দাঁড়িয়ে আছি। তারপরে এই যে দেখো ও গিয়ে কী করবে, ও গিয়ে ওর দাদাকে গিয়ে দিয়ে আসবে। মিষ্টির প্যাকেটটা দিয়েছে, বাবা তো খুশি, বাবা বললো রেখে দাও। আর বাবা দেখছি যে মুড়ি খাচ্ছে, এই আর কি। তো আজকের ব্লগটা কেমন লাগলো কমেন্টে কিন্তু তোমরা জানাবে অবশ্যই। আর আমার নতুন যারা সাবস্ক্রাইবার তাদেরকে বলবো অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ পাশে থাকার জন্যে। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দিও প্লিজ। আমার চ্যানেলটার পাশে থেকো আর লাইক কমেন্ট করে জানিও যে আমার ব্লগগুলো তোমাদের কাছে কেমন লাগছে। তো দাদা নাতির ভালোবাসাটা দেখে নাও, ওরা ভীষণই বন্ধুর মতো, একে অপরকে ছাড়া থাকতেই পারে না। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর এভাবেই ভালোবাসা দিয়ে যেও। টাটা।